সবাইকে পাথর বানিয়ে এই কলকাতা শহরে আমি রাজ করব।
কলকাতা শহরে কালু ডাইনি ঢুকছে, সব মানুষ পাথর বানায় দিছে। জলদি যা, বাঁচা।
কালু ডাইনি, তোর মুন্ডু আমি চিবিয়ে খামুরে। আমি আসতেছি। আজকে তোর রেহাই নাই।
বন্ধুরা, আমার শক্তির দরকার, তোমরা সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও।
আজকে তোরে শুকনা কড়াইতে বাজমু।
hulk তো কঙ্কাল হয়ে গেল।